হ্যাঁ, না ছিলেন, কিন্তু এখন যে সব দেখতেছি স্যার, এখানে গেলে এই ভাইয়ের ইয়ে রেফারেন্স লাগে।
আমরা সেই নয় দফা আপনাদের সামনে পেশ করব এবং করার মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি শেষ করব। যদি আপনারা
জনতা যারা বৈষম্য শিকার, অনেকে অনেকে না, বেশিরভাগ। তার
স্যার আপনাদের আমাদের সামনে স্যার পঞ্চাশ হাজার টাকা ঘুষ চাচ্ছে, বলতেছি
একটা কথা বলি যে প্রত্যেকটা জায়গারই একটা ঐতিহ্য থাকে, এমন মানসিকতা
বিভিন্ন সোশ্যাল মিডিয়া, মেসেঞ্জার গ্রুপ এবং জনসাধারণ অন্যান্যদের গ্রেফতার করতে হবে, দেওয়া যাবে না। সকল সাধারণ মানুষের জন্য পুলিশকে সমানভাবে কাজ করতে হবে।
পুলিশের সকল কর্মকর্তা যারা ছিল তাদের কার্যক্রমের প্রেক্ষিতে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে।
কথা তুলে ধরবে, যেখানে কোনো রাজনৈতিক ব্যানারে কেউ থাকতে পারবে না। এবং
আপনারা আমাদের কাছে কৃতজ্ঞ, সারা বাংলাদেশে আমরাই প্রথম আপনাদেরকে আমির সিও মহোদয় এটা আমাদের কাছে স্বীকার করেছেন। আপনাদের কাছে অনুরোধ করব।
যে তাদের যে বিষয়গুলো দাবি দেওয়া আসছে, এই দাবি দেওয়া নিয়ে আমরা আরও কঠোরভাবে কাজ করব। এবং মেইন যে বিষয় সেটি হচ্ছে আমাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এবং নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে, নিরাপত্তা প্রতিষ্ঠা করতে আমরা ছাত্র বৈষম্য বিরোধীদের সাথে এবং আপামর জনসাধারণের সাথে একযোগে একভাবে কাজ করে আমরা কাজ করে যাব এবং আমরা এই কার্যক্রমের মধ্যে দিয়ে সমগ্র নওগাঁয় একটি সুন্দর সমাজ, শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করব এবং এটা প্রতিপালনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
সেই শৃঙ্খল নওগাঁ গড়ার লক্ষ্যেই আজকে এই তিন চার মাসের পর্যবেক্ষণের ভিত্তিতে আজকে আমাদের এই দাবিগুলো আমরা উত্থাপন করেছি।
এই ভাইয়ের ভাইয়ের রেফারেন্স নিয়ে আসছেন, ওই ভাইয়ের রেফারেন্স নিয়ে আসছেন, ওই ভাই মামলা নিতে দিবে না, ওই ভাই মামলা উঠাইতে দিতে দিবে না, আমরা উঠাইবো না। এখনো এই ভাই ভাই যদি থেকে যায় তাহলে আমাদের এই আন্দোলন, আমাদের এই মানে প্রাণ, আমাদের এই শহীদদের রক্তের সাথে বেইমানি করা ছাড়া আর কিছুই না।
আমরা শুধু দেখছি হাত বদল হয়েছে, আমরা শুধু দেখছি বৈষম্যের পালাবদল হয়েছে। এই জায়গায় পুলিশ বাহিনী এই গত ষোলো বছর ধরে যেভাবে কাজ করেছে, বর্তমানেও সেইভাবেই কাজ করছে। তখন একটা দলের পক্ষ নিয়ে, তখন একটা দলের সঙ্গে লিয়াজু করতো, এখন অন্য দলের সঙ্গে লিয়াজু করতেছে। এই জায়গায় আমাদের এই প্রতিবাদটা।
পুলিশকে যে নয় দফা দিয়েছি, মানুষের পুলিশকে জনবান্ধবমুখী করার জন্য, মানুষের দোরগোড়ায় পুলিশের সেবা পৌঁছে দেওয়ার জন্য, পুলিশ বাহিনীকে একটি সচল, সচ্ছল, সৎ, নির্ভীক বাহিনী হিসাবে জনগণের সামনে প্রকাশ করার জন্য আমরা এই নয় দফা দাবিগুলো দিয়েছি। পুলিশ যেন এটা দ্রুত বাস্তবায়ন করে এবং মানুষের সাথে মিশে পুলিশ যেন দেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।